Hi friends, welcome to my channel. তো আজ আমি বানাবো সয়াবিন আলুর পোলাও, একদম নিরামিষ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বুঝতেই পারবে না এটা যে নিরামিষ রেসিপি। মানুষে বলে নিরামিষ রেসিপি খেতে ভালো লাগে না, কিন্তু নিরামিষ রেসিপি খেতে অসাধারণ লাগে। যেরকম ভাবো, আমরা এই এক মাস নিরামিষ খাওয়া দাওয়া হলো শ্রাবণ মাসে, তো আজকে আমাদের লাস্ট নিরামিষ। তো আমি এটাই আজকে রেসিপি করেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে আমি ভোগ চাল নিয়েছি এখানে, নর্মাল ভোগ চাল, তোমরা চাইলে গোবিন্দ ভোগ চাউলও ইউজ করতে পারো বা বাসমতি চাউলও ইউজ করতে পারো। তো এখানে আমি একটা গ্লাস দিয়ে 2 গ্লাস চাল নিয়েছি, নিয়ে ভালো করে চালটা কষলিয়ে ধুয়ে নেবো, কারণ চালটা আমার পুরানো তো নোংরা হয়েছে চালটা, ওই জন্য বেশি ধুতে লাগবে। তোমাদের নতুন চাল হলে দুই ধোয়া দিলে হয়ে যাবে। আর নিয়ে তারপরে চালটা ভালো করে ধোয়ার পরে আমি চালটা ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপরে আমি এখানে একটা মশলা রেডি করবো। তো জিরা বাটা, ধনিয়া বাটা আর শুকনো লঙ্কা বাটা, এটা আমি বাটা মশলা নিয়েছি। তারপরে পরিমাণ মতন হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলাও নিতে পারো, তোমাদের খুশি। তারপরে এটা আমি সবগুলো নিয়ে জল দেবো, অল্প জল দিয়ে এটা আমি মিক্স করে ঢেকে রাখবো। তো এটা তোমাদের খুশি, বাটা মশলা নিলে মানে খেতে ভালো হয়, এর জন্য আমি বাটা মশলা নিয়েছি। তারপরে এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে, তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটা মেখে 5 মিনিটের মতন রেখে দিব। তো এটা নুন আর হলুদটা মেখে তারপরে এখানে আমি একটু গরম জল বসিয়েছি। গরম জলটা বসিয়েছি মানে সোয়াবিনের জন্য। আমি সোয়াবিনটা সেদ্ধ করব না, আমি একটা বাটিতে এক প্যাকেট সোয়াবিন নেবো। তোমরা যে কোনো কোম্পানির সোয়াবিন নিতে পারো, তোমাদের খুশি। তো আমি এটা নিয়েছি, সোয়াবিনটা নিয়ে এখানে আমি গরম জলটা সোয়াবিনে দেবো, দিয়ে এটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। যখন সোয়াবিনটা নরম হবে তারপরে আমি ইউজ করবো। তারপরে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে নেবো। কড়াইটা গরম হতে থাকলে আমি সোয়াবিনে গরম জলগুলো দিয়ে 10 মিনিটের মতন ঢেকে রাখবো। তো এটা আমি সেদ্ধ করব না। তারপরে কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো, তোমাদের খুশি। তো আমি এটা কমপ্লিট রান্নাটা সর্ষের তেলে করব। তো সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি আলুগুলো ছেড়ে ভেজে নেব লালচে করে। আর এখানে আমি কাঁচা আলুই নিয়েছি, এই তোমাদের খুশি, এখানে সিদ্ধ আলুও নিতে পারো বা আমার মতনও ডুমো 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 করে কেটে নিতে পারো। তো এদিকে আলুটাও ভাজা হতে থাক, আর আমি সোয়াবিনটা দেখে নেব যে কতটা ইয়ে হয়েছে, মানে নরম হয়েছে। তো সোয়াবিনটা অনেকটাই হয়েছে, দেখো কতটা বড় বড় হয়েছে, সোয়াবিনগুলো ফুলে উঠেছে। তো এখন আমি সোয়াবিনটা জলের থেকে চেপে চেপে উঠিয়ে এক্সট্রা একটা বাটিতে নেব। নিয়ে এখানে জিরা বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা 1 চামচ দিয়েছি, নুন স্বাদ মতন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এটা আমি সোয়াবিনটা ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে তারপরে আমি এখানে আলুটা দেখবো কতটা ভাজা হয়েছে আলুটা। তো আলুটা বসিয়ে দিয়ে এটা করতেছিলাম।
তো আলুটাও দেখো প্রায় আমার লালচে ভাব এসেছে, তো আলুটাও ভাজা হয়েই গেছে প্রায়। তারপরে আমি আলুটা এখানে নামিয়ে নেব। আর মনে রাখবে সবসময় সোয়াবিনটা পরেই ভাজবে, আলুটাই আগে ভেজে নেবে, নালে কেন বলো তো সোয়াবিনটা ভাজতে গেলে অনেকটাই তেল লাগে। তো আলু ভাজার পরে যে তেলটা থাকে সে তেলের মধ্যে সোয়াবিনটা ভেজে নিতে পারবে, কোনো সময় সোয়াবিন আগে ভাজবে না, ভালো হয়। ওর জন্য আমি আগে আলুটা ভেজে নিয়েছি। এখন যেটুক তেল থাকবে কড়াইতে সে তেলে আমি সোয়াবিনটা লালচে করে ভেজে নেব। সোয়াবিনটা ভাজতে বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটে সোয়াবিনটা ভাজা হয়ে যাবে। তো আমি হাই ফ্লেমে সোয়াবিনটাও ভেজে নেব লালচে করে। সোয়াবিনের গায়ে দেখো হালকা হালকা লাল এসেছে। তো আর 2 মিনিট সোয়াবিনটা ভেজে আমি সোয়াবিনটা নামিয়ে নেব। তারপরে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হওয়ার অপেক্ষায় থাকবো। তেলটা গরম হওয়ার পরে 2টা তেজপাতা টুকরো করে নিয়েছি, 3টা শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। তো এটা আমি পুরনে দিয়েছি। এটা লালচে ভাপ হওয়ার পরে 4টা এলাচ, 4টা দারচিনি, 4টা এলাচ, দারচিনি আর 4টা লং দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিব। তারপরে এখানে কাঁচা লঙ্কা 6টা আর আদা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, মানে বেটে রেখেছিলাম আদার কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে 1-2 মিনিট ভেজে নেব লালচে করে। লালচে করে সেটা ভাজার পরে একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে সব কিছু ভাজার। তারপরে যে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম, বাটা মশলা, সেটা আমি এখানে দিয়ে দিব। সেটা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব যতক্ষণ মশলা থেকে তেল ঝরে না যাবে। আমি এটা হাই ফ্লেমেই করে নিচ্ছি সব কিছু।
এখানে টমেটো দিতে পারো, তো আমি টমেটোটা দিতে পারিনি, টমেটোটা শেষ হয়েছিল আর হলো না টমেটোটা দিয়া, তো আমি টমেটো ছাড়াই করতেছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, যেন সব কিছুর থেকে কাঁচা গন্ধটাও চলে যায় আর তেল ঝরে বেরিয়ে যায়। তার জন্য এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। তো নিরামিষ রান্নাতে চিনি দিলে খেতে অসাধারণ লাগে। তো চিনিটা দিয়ে আমি আরেকবার ভালো করে মিক্স করে নিব, নিয়ে এখানে অপেক্ষায় থাকবো এই হওয়ার জন্য, দেন তেলটা ঝরে আসে, মশলাটা পুরোপুরি রেডি হয়ে হয়। তারপরে দেখো আমার মশলাটা প্রায় হয়ে এসেছে, তেল ঝরে বেরিয়েছে। তারপরে আমি এখানে চালগুলো দিয়ে দেবো জল ছেপে ছেপে। তো এখানে সবগুলো ভোগ চাল দেওয়ার পরে আমি এটা মশলার সঙ্গে ভোগ চালটা মিক্স করে দেব। তো ভালো করে এটা আমি ভাজা ভাজা করবো যতক্ষণ চালটা না ফুটবে। তো যখনই শব্দ পাবে যে চালটা ফুটতেছে, তাহলে ভাববে যে এটা চালটা ভাজা কমপ্লিট, আর হলো মশলার সাথেও চালটা ভালো করে মিক্সড হয়ে গেছে। তো এখানে আমি নুন আর হলুদ আর কিছু ইউজ করবো না, আগেই আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এখানে আর আমার আর দরকার নেই নুন হলুদ দেওয়ার। তারপরে চালটা যখন ভাজা হয়েছে আমি আগের থেকে সয়াবিন আর আলু ভাজাগুলো সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাও আমি আবার ভালো করে মিক্স করবো সব কিছুর সাথে, চাল, মশলা আর আলু সয়াবিনটা ভালো করে মিক্স করবো। আর আমি যে গ্লাস দিয়ে চাল নিয়েছিলাম 2 গ্লাস, সেই গ্লাসের অনুযায়ী আমি 4 গ্লাস জল নেব। তো আমি জলটা আগের থেকে মেপে রেখেছিলাম। তো 2 গ্লাস চাল নিয়েছিলাম যেন 4 গ্লাস জল নিব, আর এখানে হাফ গ্লাস জল এক্সট্রা দেবো। কেন হাফ গ্লাস জল দেবো? এখানে সয়াবিন আর আলু দিয়েছি, তার জন্য এখানে আমি হাফ গ্লাস জল দেবো। তো মোট আমি এখানে 4.5 গ্লাস জল দিয়েছি। তো যতটা চাল নিবা তারপরে ডাবল জল নিবে, তার থেকে একটু 0.5% জল বেশি দেবে। তো এখানে আমি 4.5 গ্লাস জল নিয়েছি। নেওয়ার পরে সেটা আমি আবার ভালো করে মিক্স করব। সব কিছু মিক্স করার পরে আমি গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। সাথে দুটো কাঁচা লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না, অনেকটা আগে লঙ্কা দিয়ে হয়েছে। তারপরে এটা আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তার মাঝখানে আমি একবার চেক করে দেখবো দু একবার, তারপর মিডিয়াম আঁচে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো আমার 30 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে দেখবো কতটা চালটা সেদ্ধ হয়েছে আর সয়াবিন আলুটা সেদ্ধ হয়েছে। তারপরে আমি এটা আবার ভালো করে মিক্স করে দেবো, সব কিছু একসাথে লেড়ে মিশিয়ে নিব। সব কিছু একদম সেদ্ধ হয়েছে। তারপরে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিব।
1 চামচ ঘি দেওয়ার পরে এটা আমি আবার ভালো করে মিক্স করব সব কিছু। তো এটা আমি ভালো করে মিক্স করব। মিক্স করার পরে গ্যাসটা অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো 10 মিনিট পরে ঢাকা খুলে দেখবো কালারটা অসাধারণ হয়েছে, আর একটার সঙ্গে একটা লেগেও ধরেনি, অনেকটাই ঝরঝরা হয়েছে। কি বলবো, ঝরঝরার জন্য ওর জন্য জলটা মেপে দিতে লাগে, তার জন্য ঝরঝরা হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, বাড়িতে ট্রাই করো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো বাই বাই।